নিয়োগ হয়েছে। যে কোটার জন্য এত আন্দোলন হলো, যে সংগ্রাম হলো, জীবন দিল মানুষ, সেই কোটার কি আপনারা দেখতে চান? আমরা দেখতে চাই না। আমরা বলেছি কোটার জন্য হলো, হাসিনার পতন হইল, সেই কোটা পুনরায় আবার যারা চালু করতে চায়, আমরা কি তাদের পক্ষে থাকবো না বিপক্ষে চলে যাব? যারা কোটা আন্দোলন করে নেতা হলেন, তারা আবার কোন শরমে, কোন লজ্জায় কোটা আপনাদেরকে নেতা বানাইছে? আজকে নেতা হইয়া বড় বড় লম্বা লম্বা কথা বলেন, তাদের সাথে সমঝোতা কিসের সমঝোতা? আওয়ামী লীগকে ঘুষ দিয়া যারা কোটায় নিয়োগ হয়েছে তাদের নিয়োগ বাতিল করা যদি অন্যায় হয়ে থাকে, তাহলে কোটা নিয়ে আন্দোলন করতে বলেছে আপনাকে কে? আপনি কেন কোটা আন্দোলন করেছেন? কেন কোটার উপর ভর করে আপনি নেতা হয়েছেন? বলতে হবে আপনাকে। ফাজলামো শুরু করছেন, আজকে সুশীলতা দেখাচ্ছেন নাকি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছেন? আপনার অবস্থান আপনার পরিষ্কার করতে হবে। এটা ফাজলামো কিংবা সার্কাসের দেশ না। দুদিন পর পর আপনি আপনার রূপ পাল্টাবেন, দেশের জনগণ মেনে নিবে সেটা হতেই পারে না। আজকে শাহবাগে যখন পুলিশ তাদেরকে পেটাইছে, ভালো হয়েছে? ভালো লাগে নাই আপনার? আর আমরা যখন কোটার আন্দোলন করতে গিয়ে পিটান খাইছি তখন ভালো লাগছে না? কোটার আন্দোলন কইরা জনগণের টাকায় রাজনীতি করে আজকে ফাজলামি করেন নাকি? দেশটা কি মগের মুল্লুক পাইছেন? তাদেরকে ইশারা ইঙ্গিত দিয়ে রাস্তায় নামে আপনারা নাচবেন? সেই সুযোগ আমরা আপনাদেরকে দিব না তো। আপনাদেরকে কে বলছে কোটার আন্দোলন করে নেতা হন? আজকে নেতা হয়ে বড় বড় লম্বা লম্বা কথা বলেন। সময় থাকতে ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান। আমরা আপনাদের বিপক্ষে যাইতে চাই না। অনেক দেখেছি আপনাদের মতো, অনেক দেখেছি। যে পাত্রে খাইলেন আর সেই পাত্রে ছেদ করলেন, কারণ কি? কিসের কোটায় নিয়োগ? দেশে কোনো থাকতে পারে না। কিসের পোষ্য কোটা, কিসের নারী কোটা, কিসের আবার কি কোটা? কোটার জন্য হাজার হাজার ছেলেরা জীবন দিল, মনে হয় না তাদের কষ্টের কথা? মনে হয় না তাদের জীবনের আত্মত্যাগের কথা? তাদের রক্তের সাথে বেইমানি করতে একটুও দ্বিধাবোধ হয় না? পনেরো হাজার ছেলেরা তারা পঙ্গুত্ব বরণ করলো, কারো চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই। এইগুলো কি আপনাদের মনে হয় না? সাগলামি আর ফাজলামি আর কতদিন করবেন আপনারা? আমি বলছি, আপনারা বলেন, যারা কোটা নিয়ে বেশি বাড়াবাড়ি করছে তাদেরকে বলেন, কোটায় যাদের নিয়োগ হয়েছে, রিট করা হয়েছে, বাংলাদেশে আর কোনো কোটা চলতে পারে না, এই কোটা বাতিল করতে হবে। আপনাদের এত জলে কেন? কি সমস্যা আপনাদের? কোটা নিয়ে এত মাথা ব্যথা কেন? স্পষ্ট কথা, বাংলাদেশে যদি কোটাই হইতো তাহলে হাসিনাই থাকতো, হাসিনার পতন প্রয়োজন ছিল না। যেহেতু কোটা বাংলাদেশে থাকবে না, সেই জন্য হাসিনার পতন করা হয়েছে।
সেই জন্য শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, সেই জন্য হাসিনাকে বাধ্য করা হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাও। আজকে সেই কোটা নিয়ে আবার আপনাদের মাথা ব্যথা কেন? কি করতে চান আপনারা? জনগণের সাথে তামাশা করেন কেন? বাংলাদেশের জনগণ কি বলছে আপনারা রাজনীতি করেন, আর রাজনীতির নামে তাদেরকে নিয়ে তামাশা করেন দুদিন পর পর? আজকে রিক্সা শ্রমিক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ এই কোটা আন্দোলনের মধ্য দিয়ে তাদের জীবন হারাইছে, তাদের আত্মীয় স্বজন হারাইছে, তারা রক্ত দিছে। এই রক্তের বিনিময়ে এই বাংলাদেশে আপনারা নেতৃত্ব দিচ্ছেন, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছেন। সেই রাষ্ট্রকে নিয়ে কলঙ্কিত কথা বলবার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আজকে আবু সাইদরা কি এই জন্য জীবন দিয়েছে? মুগ্ধরা কি এই জন্য জীবন দিয়েছে? যারা দেখছেন তাদের কাছে প্রশ্ন করছি, যে সকল নেতারা কোটার মাধ্যমে নেতা হয়েছে, কোটা আন্দোলন করে নেতা হয়েছে, তাদের মুখে আবার কেন কোটার পক্ষে কথা? আসিফ নজরুল স্যার উনি বলেছেন এটা নাকি যৌক্তিক, আইনগতভাবে তাদেরকে দেওয়া সম্ভব। আসিফ নজরুল সাহেবদেরকে বলছি, কাদের রক্তের বিনিময়ে আজকে ক্ষমতায় বসছেন? কাদের রক্তের বিনিময়ে আজকে ক্ষমতার চেয়ারে বসছেন? একটু কি ভেবে দেখেছেন? একটুও মনে হয় না? আসিফ নজরুল সাহেবদেরকে বলছি, আপনাদেরকে বলছি, কাদের রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন একবার মনে করে দেখুন। আমাদের দুই হাজার প্লাস ভাইয়েরা জীবন দিয়েছে, তাদের রক্তের দিকে একটু তাকিয়ে দেখুন। এক সাগর রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। এই এক সাগরের দিকে আপনারা একটু তাকিয়ে দেখুন। আমরা তো কষ্ট পাই, আমার ভেঙে খান খান হয়ে যায় যে কোটার জন্য আমরা আন্দোলন করলাম, আমাদের ভাইয়েরা জীবন দিল, রক্ত দিল, আজকে সেই কোটা আন্দোলনকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোটায় নিয়োগ দিতে চান। কারো কারো ফ্যামিলি চালানোর জন্য, কারো পরিবার চালানোর জন্য, কারো বাবার চিকিৎসার জন্য এই কোটা আন্দোলন হয়নি, কাউকে এই প্রায়োরিটি দেওয়ার জন্য হয়নি। তো বুঝতে হবে, অন্য কর্ম করে খাক, সে কেন শিক্ষকতার পেশা বেছে নেবে? আমরা কি অযোগ্য শিক্ষকের হাতে আমাদের সন্তানদেরকে তুলে দেব? আপনি কি দিবেন কোনো অযোগ্য শিক্ষকের হাতে আপনার সন্তানকে তুলে দিবেন? আজকে বাংলাদেশে পঁয়ষট্টি পার্সেন্ট ছেলেরা, মেয়েরা প্রাথমিক শিক্ষা শেষ করার পরে তারা বাংলা রিডিং পড়তে পারে না। এটার জন্য দায়ী কারা? এই অযোগ্য শিক্ষকরা। আজকে পঁয়ষট্টি পার্সেন্ট ছেলেরা পারে না, বুঝতে পেরেছেন? প্রাইমারি শিক্ষা শেষ করার পরে সরকারি স্কুলগুলোকে আজকে মনে হয় যে একটা নাটক মঞ্চ তৈরি করা হয়েছে। যখন ইচ্ছা তখন তারা ক্লাসে যায়, যখন ইচ্ছা তখন তারা ক্লাস থেকে বের হয়ে যায়। কি নাটক শুরু করেছে! আমাদের ব্যাড ট্যাক্সের পয়সায় এদের বেতন হয়, জনগণের ব্যাড ট্যাক্সের পয়সায় যেহেতু বেতন হয়, তাহলে জনগণের কথা ভাবতে হবে। জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কখনো সম্ভব না।
আমরা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছি, কোটা বাতিল করতে হবে আন্দোলন করেছি। আজকে কোটা বাতিল হয়েছে, সেই কোটা যদি আবার আসে, এই কোটা যারা নিয়ে আসবে তাদের খবর আছে, তাদেরকে আমরা দেখে ছেড়ে দেব। কত বড় দুঃসাহস, সেই কোটা আনতে গেলে কোটাওয়ালাদেরকে আমরা দেখে ছেড়ে দেব। এখনো আমরা বাইচা আছি, জীবিত, মরি নাই। আমাদের সন্তানদেরকে অযোগ্য শিক্ষকের হাতে তুইলা দিব না। অনিরাপদ ডাক্তারের কাছে যেমন জীবন তুইলা দেওয়া সম্ভব না, অযোগ্য শিক্ষকের হাতে আমাদের সন্তানদেরকেও তুইলা দেওয়া সম্ভব না। বাংলাদেশে কোটা নিয়ে আর মাস্তানি চলবে না, বহুত হয়েছে, দেখেছি তো আমরা। কি বলতে চান আপনারা? ক্লিয়ার ক্লিয়ার একদম কথা। আপনারা বেশি বেশি শেয়ার করুন, লাইভটা পৌঁছুক, সকলের কাছে পৌঁছুক। লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আমরা জানতে চাই প্রশাসন যা করেছে আইনের মধ্যে থেকে করেছে, ধন্যবাদ জানাই। দুদিন পরে পরে নাটক আমরা আর দেখতে চাই না। এ পর্যন্ত আওয়ামী লীগ অনেক অসংখ্য আন্দোলন করাইছে অনেক ব্যক্তিদেরকে দিয়ে। আওয়ামী লীগের এই আন্দোলনে যারা সাড়া দিচ্ছেন তাদেরকেও সতর্ক বাণী শুনিয়ে দিই, আওয়ামী লীগ আপনাদেরকে ব্যবহার করে তাদের ফায়দা হাসিল করার চেষ্টা করছে। আওয়ামী লীগ তাদের নিজের আন্দোলন আন্দোলন না করতে পারে আপনাদেরকে আন্দোলনে নামাই দিয়েছে। এই আন্দোলন আপনারা সফল করতেছেন, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা বিতর্কিত করতে চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা আমরা করব, কিন্তু ব্যর্থ হতে দেব না। কেন ব্যর্থ হতে দেব? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমরা প্রতিষ্ঠিত করেছি, আমরা ম্যান্ডেট দিয়েছি। এই সরকার আমাদের বসানো সরকার। চব্বিশের গণ অভ্যুত্থানের পর এই সরকারকে আমরা বসাইছি। এমনি এমনি হয় নাই তো এই সরকার, এমনি এমনি হয় নাই তো। এই সরকার যেহেতু আমরা বসাইছি, এই সরকারকে পরিচালনার দায়িত্ব আমাদের। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার ভুল করতে পারে, আমরা ভুল করব না। আমরা সজাগ দৃষ্টি রেখেছি। ওনারা ভুল করবে, আমরা সমালোচনা করব। সমালোচনার মধ্য দিয়ে আমরা সঠিক ট্র্যাকে এদেরকে উঠিয়ে নেব। সংসদে যেরকম বিরোধী দল থাকে, সমালোচনা করে এরপর সরকার সঠিক ট্র্যাকে ওঠার চেষ্টা করে, ঠিক আমরাও তাই করব। আমরা বিরোধী দলের অবস্থান জায়গা থেকে আমরা সঠিক ট্র্যাকে তোলার চেষ্টা করছি। কথা পরিষ্কার। যারা লাইভটি দেখছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। হয়তো একটু নেট সমস্যা হতে পারে।
আপনাদের কাছে রিকোয়েস্ট করব লাইভটি বেশি বেশি। যে আমরা দেখলাম কোটা নিয়ে শাহবাগে আন্দোলন হইল, আর সেই আন্দোলনের মধ্যে পুলিশ লাঠি চার্জ করল। এটা নিয়ে অনেকের অনেক ধরনের মায়া কান্না হচ্ছে, অনেকভাবে মায়া কান্না করার চেষ্টা করছে। কেউ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মায়া কান্না করছে, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব কিংবা বিভিন্ন মাধ্যমে এসে মায়া কান্না করছে। ওরে বাবারে মায়া মায়া কান্না, এত পীড়িত কই থেকে থাকে ছাত্রলীগের নেত্রীদের জন্য? এক পুরুষ শিক্ষক সে হিজাব পরে আসছে, এসে আন্দোলন করতেছে। একজন আন্দোলন করতেছে, সে নিজেই জানে না কার জন্য আন্দোলন করতেছে। বলতেছে আমার ওয়াইফের জন্য আসছি, আবার বলতেছে তার ভাস্তির জন্য আসছে, ভাগ্নির জন্য আসছে। এই হলো তাদের অবস্থা। এগুলার ছদ্মবেশে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এগুলা ঢুকে পড়ছে। এই ছাত্রলীগ যুবলীগদের পাশে যারা দাঁড়াইতেছে ফেসবুকে স্ট্যাটাস দিয়া, তাদের ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত যে আপনারা ফেসবুকে স্ট্যাটাস দিয়া তাদের পাশে দাঁড়াইতেছেন, ন্যূনতম আপনাদের কাণ্ডজ্ঞান পর্যন্ত নাই, ন্যূনতম আপনাদের কাণ্ডজ্ঞান পর্যন্ত নাই, হিতাহিত জ্ঞান পর্যন্ত আপনারা হারায় ফেলছেন। বলতে চাই আপনাদেরকে, আপনারাও রাজনীতিবিদ। কে বলেছে আপনাদেরকে রাজনীতিবিদ হওয়ার? কি দরকার ছিল আপনাদের রাজনীতিবিদ হওয়ার? এই নাটক কেন করছেন আমাদের সাথে? কেন করছেন জনগণের সাথে নাটক? আর কতকাল নাটক করবেন আপনারা? কোটা আন্দোলন করে নেতা হয়েছেন, জনগণের টাকায় না রাজনীতি করতেছেন, তারপরেও কি হয় না? আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবার জন্য এত উঠা পড়ে লাগছেন কেন? এত উঠা পড়ে আপনারা কেন লাগেন আওয়ামী লীগকে?